নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। প্রথমে তোমাদেরকে সরি সামনে কাছে সরি বলে নিচ্ছি, কারণ আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারি নাই। কারণ বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে এত কাজ যে কী বলবো, মানে নিঃশ্বাস নেওয়ার সময় পাইনি, সারাদিন একটু বসা খাওয়া কোনো কিছুর সময় পাইনি। সেই গিয়েছি নটার সময়, সাড়ে নটার সময়, তখন থেকে চলতেছে কন্টিনিউ না আসা পর্যন্ত। মানে আসছি বাসায় যখন ছয়টা বা মানে আট সাড়ে সাতটা বাজে, তো এই সময় এসে স্নান করে মাত্র তোমাদের সামনে আসতেছি। তো আর ভিডিও করার কোনো পরিস্থিতি, আর শরীরের অবস্থা এত খারাপ যে কি বলবো, বলতেছি না বাসায় কোনো তো পরিস্থিতি নাই দাঁড়ানোর, ফোনটা যে করব মানে ভিডিও যে করবো সে পরিস্থিতি, এত কাজ ছিল আজকে। তো বাসায় এসে বাসা বিছানা টিছানা পরিষ্কার করলাম, করে এসে খালি ভাতটা উঠাই দিলাম। তরকারি আগের যা একটু ছিল সকালে যেগুলো রান্না করে গিয়েছিলাম সেগুলো এই যে কোনো বোতলে কোনো বোতলে জলও নাই, তো যা একটু জল ভরে রেখে গেছিলাম। আর মেয়ের যেহেতু হাত কাটা, ও কোনো কিছুই করতে পারে নাই, কিন্তু শুধুমাত্র মানে সারাদিন মেয়ে খায়ও নাই, মানে কারণ আমি সকালবেলা খাইয়ে গিয়েছিলাম, তারপরে কোনো খাওয়া দাওয়া করা হয় নাই, কারণ হাত কাটা ও বলেছিলাম চামচ দিয়ে খাওয়ার জন্য, সে খায় নাই। সারাদিন মেয়েটাও আমার না খেয়ে মানে বসে রয়েছে, মানে কী যে একটা পরিস্থিতি। আর এই যে আসছে, আর আমার এত মাথা ব্যথা করতেছে যে কী বলবো বন্ধুরা, আমার মানে আর ভালোই লাগতেছে না। যে জন্য প্রথমে একটু চা উঠাই দিলাম, আর ভাতটা পাশে উঠাই দিলাম সেদ্ধ দিয়ে, মানে ডাল সেদ্ধ দিলাম, মসুর ডালের সেদ্ধ। তো আর এখানে একটু আদা দিয়ে গোলমরিচ লবঙ্গ দিয়ে একটু চা করে নেবো। সে চা না খেলে মনে হয় যে আর বাঁচতেছি না। সকালবেলা চা খাওয়ারও সময় পায় নাই, এত মানে ব্যস্ত কী বলবো, কয়েকটা দিন ধরে যে খুবই এত ব্যস্ততা যাচ্ছে যে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। সারাদিন যে কত কাজ করতেছি সেগুলো তো ক্যামেরার পেছনে তো অনেক কিছু তোমার সামনে অতটা দেখাতে পারতেছি না, কিন্তু ক্যামেরার পেছনে যে কত কাজ করতেছিস তা তোমরা যে মানে বোঝাতে পারবো না। কারণ বাড়িতে বাবা মা, বয়স্ক বাবা মা দুজনে কেউ করে কাজ টাজ করতে পারবে না, তো যত কাজ আমি যেহেতু কাজ আছি আমাকেই সম্পূর্ণ কাজ করতে হচ্ছে, আর সত্যি পেরে উঠতেছি না। মানে বাড়ি করতে লাগলে যত কষ্ট হয় সেটা তো জানি না। তো সত্যি এই তো অবস্থা। তো তাও তো নিজের বাড়ি না, বাবার বাড়ি। তো এই তো ভাত সিদ্ধ মাখালাম, ডাল সিদ্ধ দিয়ে মেয়েকে খাইয়ে দেবো, আর তারপর আমি একটু চাটা খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এতটুকু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।